আসসালামু আলাইকুম ভিউয়ার্স এবং আমার কাস্টমার যারা আছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, কাছে এবং দূরে থেকে, যে যেখান থেকে আমাকে দেখছেন, সবাইকে আমার পক্ষ থেকে এবং আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আপনাদেরকে আজকে তিনটি হাইয়ার সিসি গাড়ি দেখাবো। যে তিনটি গাড়ির মধ্যে আছে আড়াইশো সিসি আছে এবং এফজেড বি ফোর দুইটি গাড়ি, একদম নতুন কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন। চলে আসুন, গাড়িগুলো আজকে আমরা দেখাবো। গাড়িগুলো হলো FZ Yamaha FZ V four গাড়ি। এফজেড বি ফোর গাড়ি অনলি সাত হাজার কিলোমিটার রানিং। গাড়িটি ফ্রেশ কন্ডিশন, দুই হাজার পঁচিশের মডেল। গাড়ি টিপটপ কন্ডিশন বলে চলে, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ি অনটেস্ট অবস্থায় আছে। গাড়িটি চাইলেই আপনার নামে নাম্বার করে নিতে পারবেন। এটি গাড়িটির মিটার, অথেন্টিক মিটার যা আছে তাই আমরা তুলে ধরলাম। সাত হাজার দুইশো তেষট্টি কিলোমিটার। গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশন। গাড়িটি আপনি বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এই গাড়িটির দাম আমরা আজকে বলে দেব। এই গাড়িটির দাম হলো দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, শোরুমে এক হাজার কম তিন লাখ টাকা। এই গাড়িটি আপনি যারা ভাবছেন যে ইয়ামা শোরুমের বি ফোর গাড়ি নেবেন, আপনারা সরাসরি চলে আসুন আমাদের শোরুমে, আপনারা নিয়ে যেতে পারবেন এই গাড়িগুলা। তার পাশে আরেকটি গাড়ি আছে সুজুকি জিক্সার, সুজুকি জিক্সার আড়াইশো সিসি, হাইয়ার সিসি। গাড়িটি চমৎকার একটি গাড়ি। এই গাড়িটি হলো আপনার দুইশো পঞ্চাশ সিসি। গাড়িটি দুই বছরের রেজিস্ট্রেশন করা। গাড়িটি অনলি রানিং হলো ছয় হাজার কিলোমিটার, ছয় হাজার কিলোমিটার, ছয় হাজার কিলোমিটার রানিং, ছয় হাজার একচল্লিশ কিলোমিটার রানিং। গাড়িটি একদম চমৎকার কন্ডিশন, দুই বছরের রেজিস্ট্রেশন করা, সিলেটের নাম্বার। আপনি চাইলে আপনার নামে নাম নাম ট্রান্সফার করে নিতে পারবেন। মেন মালিক আছেন, যে কোনো সময় আপনারা আপনাদের নামে নাম চেঞ্জ করে নিতে পারবেন। এই গাড়িটি হলো ছয় হাজার কিলোমিটার রানিং, দুই হাজার পঁচিশের মডেল। গাড়িটি আমরা দাম চাচ্ছি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আপনারা যদি আসেন কথাবার্তা বলে নিয়ে যেতে পারবেন। গাড়িটি সুপার ফ্রেশ কন্ডিশন। যারা ভাবছেন শোরুম থেকে আড়াইশো সিসি জিক্সার নেবেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনারা অনেক সাশ্রয় হবে ইনশাল্লাহ। গাড়িটিও super fresh condition. Shahjalal motor বাইকে আসলেই আপনারা পেয়ে যাবেন এই গাড়িগুলা, একদম ফ্রেশ। চাকাটা দেখো, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তার পাশে আছে আরেকটি গাড়ি। এই গাড়িটি হলো Yamaha F Z V four গাড়ি, দুই হাজার তিনশো উনসত্তর কিলোমিটার রানিং। অথেন্টিক যে মিটার আছে এই মিটারগুলো আমরা আপনাকে আগেও বলেছি এবং এখনো বলছি, ভবিষ্যতেও বলবো, আমরা কোনোদিন মিটার টেম্পারিং করি না এবং মিটার টেম্পারিং গাড়ি আমরা নিতে চাই না। আমরা যেভাবে আছি এই পর্যন্ত ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালো।